এই দুষ্টু, এমন করে তাকিয়ে আছো কেন আমার দিকে?
আপনার হট জিনিসগুলো দেখতেছি ম্যাডাম।
ফাজিল পোলা, এমন করে বলো কেন? আমার লজ্জা লাগে না বুঝি?
কিন্তু লজ্জায় পড়লে না আপনাকে অনেক বেশি কিউট লাগে, আরো অনেক হট লাগে ম্যাম।
কি বলে এসব ফাজিল দুষ্টু, একদম এসব বলবে না, আমার অনেক বেশি ইয়ে হয়।
আমি কি করবো ম্যাম, আপনাকে যা শাড়িতে যে সেক্সি লাগে বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করেন মাথা নষ্ট হয়ে যায় পুরো।
তুমি কিন্তু আমাকে উত্তেজিত করে দেওয়ার চেষ্টা করতেছো, প্লিজ এমনটা বলো না সোনা।
আমি কি করব, আপনাকে দেখলে আমার আদর আদর পায়, যার জন্য আপনাকে এসব কথা বলতেই থাকি। আপনাকে দেখলে আমার ভেতরে আগুন জ্বলে। তার উপর আপনি আজকে আমাকে যা খাইয়েছেন না, আমার মধ্যে এক প্রকার নেশা কাজ করছে। আপনি কেন এরকম করলেন বলেন? এখন যে আপনাকে আমার অনেক বেশি আদর দিতে ইচ্ছে করতেছে।
আমি সেই কবে থেকে তোমাকে ভালোবাসি, তুমি একটু বোঝার চেষ্টা করো না। আমি তোমাকে যত বেশি কাছে পেতে চাই, তুমি আমাকে তত বেশি এড়িয়ে যাও। এমন কেন করো বলো আমার সাথে?
আমি কি করব, আমাকে এমন করে দোষ দিবেন না। আমি তো আপনার কাছে আসতে চাই, কিন্তু আপনি তো আমাকে বারবার বলতেন যে আপনি কলেজের ম্যাডাম আর আমি স্টুডেন্ট, সেজন্য আপনি আমাকে দূরে সরিয়ে দিতেন। আমি আপনার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করেছিলাম।
এখন তো চাই তুমি আমার কাছে আসো, আমাকে ভালোবেসে বুকে জড়িয়ে নাও, কারণ আমি আমার পিচ্চিটাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। তুমি কেন বুঝতে পারো না তোমার আদরটা এখন আমার চাই? তোমাকে অনেক বেশি কাছে পেতে চাই, তোমাকে ভালোবাসি সোনা।
আমি তো আপনাকে আগেই বলেছিলাম যে আমরা খুব শীঘ্রই বিয়ে করে নিব, অনেক দূরে চলে যাব এখান থেকে, যেন লোকে কিছু না বলতে পারে। কিন্তু আপনি আমাকে বিশ্বাস করেননি আর ভালোবেসে একটাবার বুকে আগলেও নেননি। বলেছিলাম না আপনি চাইলে সবটা সম্ভব, আর আপনি কি বললেন এই সম্পর্ক হওয়া সম্ভব না, তুমি আমাকে ভুলে যাও। আমি তো সেটাই করার চেষ্টা করেছিলাম, তাহলে এখন আবার আপনি আমাকে ভালোবাসতে চাইছেন কেন?
প্রথমে তো আমি তোমার ভালোবাসাটা বুঝতে পারিনি দুষ্টু, এখন তো বুঝতে পারি তুমি আমাকে কতটা ভালোবাসতে, যার জন্য এখন আর দুষ্টুমি খুনসুটিগুলো করো না, বারবার আমার কাছে আসো না, হুটহাট করে আমাকে কাছে টেনে নিয়ে আদর দাও না।
ও, তার মানে আপনার আদর চাই। আমার আদরের জন্য আপনি এমন করতেছেন তাই তো? একটাবার আমাকে বললেই তো হতো, আমি আপনাকে আদর করে দিতাম।
আদর চাই মানে অনেক বেশি আদর চাই। তুমি যেদিন আমাকে প্রথম আদর দিয়েছিলে, আমার বুকের উপর কিস দিয়েছিলে, সেদিন আমি অনেক বেশি উত্তেজিত হয়ে গেছিলাম। তোমার স্পর্শটা আমি মনে করতে করতে পুরো পাগল হয়ে গিয়েছিলাম। তারপর থেকেই তোমাকে ভালোবাসি সেটা বুঝতে পারছি, আর এখন অনেক বেশি ভালোবাসি। তোমাকে ছাড়তে পারবো না, তোমাকে ছাড়া একটু আদর করবে আমাকে জান।
কিন্তু আমাদের তো বিয়ে হয়নি, আপনি এমনটা কেন বলতেছেন? যদি বিয়ের আগে এমন কিছু হয় তাহলে আপনি প্রেগনেন্ট হয়ে যাবেন, আর সবার সামনে আপনাকে মুখ দেখাতে অনেক বেশি লজ্জায় পড়তে হবে। আপনি এমনটা কি করে করতে পারবেন? এমনটা করা কি ঠিক হবে বলেন?
আমি অত কিছু শুনতে চাই না জান, তোমার আদরের নেশা ধরেছে আমার। তুমি আমাকে আদর করবে ব্যাস, আমিও দেখব তুমি আমাকে কতটুকু আদর করতে পারো, তুমি কতক্ষণ আমার সাথে টিকে থাকতে পারো, আমিও সেটা দেখব।
ম্যাম, এসব সম্ভব না, কারণ আপনার আমার বিয়ে হয়নি। আপনি আমাকে আগে বলতেন আমাকে ভালোবাসেন না, ওই জন্য আপনি আমাকে দূরে সরিয়ে দেন। ওই জন্যই তো আমি আপনাকে ভুলে যাওয়ার চেষ্টা করেছি। আর এখন বলতেছেন আপনি আমাকে ভালোবাসেন, এটা কি করে সম্ভব বলেন?
কেন সম্ভব না? তুমি আমার থেকে দূরে গেছো, তাতে কি হয়েছে? এখন তো আমি তোমাকে হারিয়ে ফেলিনি, তাই না? এখন তো তুমি আমাকে ভালোবাসো, বলো তাহলে কেন তুমি আমাকে আদর করতে পারবে না? আর বিয়েটা তো আমরা করবই, আর আজকে তুমি আমাকে আদর করলে তো তোমার আমাকে বিয়ে করা ছাড়ার কোনো উপায় থাকবে না।
কেন আপনি এমনটা কেন ভাবতেছেন?
কারণ আমি জানি আমার স্পর্শটা পেলে তুমি একদম মাতাল হয়ে যাও, পাগল হয়ে যাও। আমার স্পর্শ পেলে, আমার ঠোঁটের স্বাদ পেলে তুমি কখনোই আমাকে ছেড়ে দূরে থাকতে পারবে না। আমি জানি আমার মধ্যে ওইটুকু মায়া আছে, যেইটুকু মায়া আমি তোমাকে আটকে দিতে পারবো। প্লিজ সোনা, আমাকে আদর করো, আমি তোমার আদর না পেয়ে থাকতে পারবো না কলিজা।
ম্যাডাম, এই সম্পর্কটা তো কেউ মেনে নিবে না, না মেনে নিবে আপনার পরিবার, না মেনে নিবে সমাজ। তার উপর আমার আব্বু আম্মু কি করে মেনে নিবে এমনটা? প্লিজ আপনি এরকম কিছু করতে বলবেন না। আমি চাই না বিয়ের আগে আমাদের কাছে এরকম কিছু হোক আর আপনি অপবিত্র হয়ে যান।
ঠিক আছে, আমি যেখানে আছি আর তুমি যে অবস্থাতে আছো সেখান থেকে আদর না করে ফেরা মুশকিল। তারপরও আমি চাই তুমি যখন চাও না এরকম কিছু, বিয়ের পরে এসব হোক, তাহলে আমি তোমাকে ফিরিয়ে দেব, কিন্তু তুমি তার জন্য আজকে আমাকে বিয়ে করতে হবে, পারবে তো?
কিন্তু ম্যাডাম, এখন কি করে সম্ভব? আমি তো সব উল্টাপাল্টা করে ফেলেছি। আমি মন স্থির করে ফেলেছিলাম আপনাকে ভুলে যাব, আপনার থেকে দূরে যাওয়ার চেষ্টা করেছিলাম। আমি ভেবেছি সবটা এই সম্পর্ক আসলেই হবে না। তাহলে আপনি এমনটা কেন বলতেছেন? প্লিজ এমন কিছু বলবেন না, আপনি বোঝার চেষ্টা করেন।
তার মানে তুমি আমাকে ভালোবাসো না তো? আমাকে আদর করতে পারবে না তো? একটু কাছে টেনে নেবে না? বিয়ে করবে না আমাকে?
না মানে আসলে ম্যাডাম, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বিয়ে করে নিব। তার জন্য আপনার বাসায় আপনাকে রাজি করাতে হবে। যদি পারেন তাহলে আমি আপনাকে বিয়ে করে নিব।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় রাজি করাবো, কিন্তু এখন তো তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে আমার বাসায় রাজি হবে। আর তুমি ভেবে নিয়েছো যেহেতু যে তুমি আমাকে বিয়ে করবে, তাহলে এখন তুমি আমাকে আদর করতে পারো, কারণ আমরা খুব শীঘ্রই বিয়ে করে নিব। দেখো জান,
ম্যাডাম, আপনি বলতেছেন বাসায় রাজি করাবেন, কিন্তু এখনো রাজি করাননি, তাহলে এটা কি করে সম্ভব? আমি চাই না বিয়ের আগে এমন কিছু হোক, প্লিজ আপনি এমনটা বলবেন না।
তুমি তো চাইলেই আমার নিজেকে আটকাতে পারবে না, কারণ কেন জানো, তুমি না অনেক নেশাযুক্ত একটা ওষুধ খেয়েছো, যার জন্য একটু পরে তুমি নেশার ঘোরে আমাকে আদর করবে, অনেক বেশি ভালোবাসবে, যার জন্য তুমি আমার থেকে দূরে যেতে পারবে না। তাহলে এত কথা বলতেছো কেন? আর তুমি নিজেও জানো তুমি চাইলেও এখন থেকে আমার থেকে দূরে সরে যেতে পারবে না। তুমি নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করে দেখো, তোমার শরীর কখনোই সায় দেবে না। তাহলে তুমি এমন কেন করতেছো? আমাকে একটু আদর করলেই তো হয়।
ম্যাডাম, আপনি এসব কি বলতেছেন? দেখেন, আমি কি এমন কিছু চাই না, কিন্তু কেন এরকম হচ্ছে বলুন তো?
আমার না আপনাকে দেখে সত্যি অনেক আদর করতে ইচ্ছে করতেছে। আপনি কি খাইয়েছেন আমাকে সত্যি করে বলেন তো?
বললাম তো, আমি জানতাম তুমি সহজে আমাকে আদর করতে পারবে না, কারণ তুমি অনেক লজ্জা পাও। তারপরও তুমি আমাকে ভালোবাসো। আমি জানি তুমি অনেক ভদ্র সভ্য একটা ছেলে, কিন্তু আমাকে ভালোবাসো বলে পাগলামি করতে, আমাকে ভালোবাসাটা বোঝানোর জন্য এরকম পাগলামি করতে। তাই আমি তোমাকে প্ল্যান করে জুসের সাথে একটা নেশার ওষুধ খাইয়ে দিয়েছি, যেন তোমার অনেক বেশি আদর করতে ইচ্ছে হয়। ওই জন্য তুমি আমাকে আমার কাছে চলে এসেছো।
এর জন্য আপনাকে দেখে আজকে এত হট মনে হচ্ছে, এত সেক্সি লাগতেছে, তাই না?
হ্যাঁ সোনা, এখন কথা না বাড়িয়ে আমাকে আদর করো। আমি তোমার আদর পেতে চাই। আমি তোমাকে কাছে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছি।
কিন্তু আমি বিয়ের আগে এসব কিছু করতে পারবো না।
জান, আমরা বিয়ে তো করবই, কিন্তু বিয়ের আগে একটু টেস্ট করে নেই কেমন লাগে। আর তুমি না আমাকে আদর করতে চাইতে, বিয়ের আগে বারবার আমাকে কাছে টেনে নিতে, তখনই বারবার বলতে যে আমাকে নাকি অনেক আদর করবে, আমাকে অনেক বেশি ভালোবাসতে পারবে। তাহলে আমি আজকে দেখতে চাই তুমি আমাকে কেমন আদর করতে পারো, কেমন ভালোবাসতে পারো।
নিশির কথাতে ঈশান চুপচাপ রইল, কারণ ঈশান চেয়েও নিজেকে আটকাতে পারছে না। প্রচন্ড পরিমাণে নেশা কাজ করছে ওর মাঝে। পুরো একটা নেশালো দৃষ্টিতে নিশির দিকে তাকিয়ে আছে। আজকে নিশি প্ল্যান করেই করেছে। নিশি ঈশানের কলেজের ম্যাডাম, তাই ঈশান ওকে যখন পছন্দ করতো, ভালোবাসতো, তখন নিশি ওকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করলেই তখন ঈশান ওকে অনেক বেশি কষ্ট পেত। তারপর যখন ঈশানের একটা ফ্রেন্ড ওকে বলে ম্যাডামকে কাছে টেনে নিতে, আদর দিতে, তাহলে ওর ভালোবাসাটা ম্যাম বুঝবে, তখন ঈশান নিশি ম্যাডামকে কাছে টেনে নিত। তারপর নিশি ম্যাডাম কোনো সিক্রেট করতো না, কারণ উনি অনেক ভালো মনের একটা মেয়ে। তারপরেও যখন ম্যাম বারবার ওকে ইগনোর করতো, তখন ওনার থেকে দূরে সরে যাওয়ার জন্য ইগনোর করতে শুরু করে। কয়েকটা দিন যেতে ম্যাডাম ঈশানের ওই 6টা মাসের দুষ্টু মিষ্টি খুনসুটি আদর ভালোবাসাগুলো মিস করছিল, কারণ ঈশান 6টা মাস যাবৎ ম্যাডামকে ডিস্টার্ব করেছে আর হুটহাট করে তেমনটা করা বন্ধ করে দিল বলেই নিশি ম্যাডাম অনেক বেশি মিস করতেছিল। নিশি ম্যাম মন খারাপ করে থাকতো। ওনার একটা ফ্রেন্ড বলে ও ঈশানকে ভালোবেসে ফেলেছে, তখন নিশি ভেবেছিল সত্যিই ভালোবাসে কিনা। তারপর নিশি ঈশানের সাথে কথা বলতে না পেরে, যোগাযোগ করতে না পেরে কান্না করত। এবার ঈশান ওনাকে ইগনোর করলে তখন ম্যাম ওনার ফ্রেন্ডের সাথে কথা বলে।
নিশি, ছেলেদেরকে সবসময় মায়ায় আটকাতে হয়, নিজের মোহে আটকাতে হয়। তুই সেটা কেন পারিস না? তুই দেখতে শুনতে অনেক ভালো, তুই চাইলে পিচ্চিটাকে তোর মায়ায় আটকে দিতে পারিস। ও তোর থেকে সরতে পারবে না, দেখিস।
সেটা কি করে? আমি তো ওর সাথে কথাই বলতে পারছি না, ও আমার সাথে একটু দেখাও করতেছে না। কিন্তু সেটা কি করে হতে পারে বলো তো?
কি করে হতে পারে তুই সেটা বুঝতে পারছিস না? নিজের মায়ায় বলতে আমি কি বোঝাতে চাইছি? তুই ওকে আদর করলে দেখবি তোর থেকে দূরে সরে যেতে চাইবে না।
কি বলতেছিস তুই এগুলো? বিয়ের আগে এগুলো কি করে সম্ভব? তুই সব উল্টাপাল্টা কথা একদম বলবি না। এসব কি করে?
দেখ, এত কিছু ভাবার সময় নেই। তুই যদি ওকে ভালোবেসে থাকিস তাহলে তুই এটা করবি। ও তো বলতো তোকে কিস করলে তোর কাছে আসলে তোর কাছে দূরে সরে যেতে পারে না। এখন তো পুরো উল্টো হয়ে গেছে। তাই এখন তোকে ভালোবাসাটা বোঝাতে হলে ওর সাথে এসব করতেই হবে। তুই যদি ওকে পেতে না চাস তাহলে আর কি, সেটা তোর বিষয়, কিন্তু পরে এই কথাগুলো তোর মনে পড়বে।
নিশি অনেকক্ষণ যাবৎ ভেবে তারপর বুঝতে পারলো ঈশান ওকে যেমন করে ইগনোর করে এছাড়া আর কোনো উপায় নেই। তাই ও বলে,
কিন্তু কি করে করব? ঈশান আমার সাথে দেখা করতে চাইছে না, কথা বলতে চাইছে না। আর আমার মনে হয় না ও যতটা ভালো একটা ছেলে আমার সাথে এরকম কিছু করবে। ও তো আমাকে ভালোবাসাটা বোঝানোর জন্য আমার কাছে আসতো, আমাকে আদর করত, কিন্তু স্বেচ্ছায় আমার সাথে এরকম কিছু করতে চাইলে করতে পারবে না। আমি সেটা খুব ভালো করেই জানি।
তার জন্য তো অন্য কোনো প্ল্যান আছে, তাই না? তুই ওর সাথে দেখা করবি, তারপর একান্তে দেখা করে ওকে নেশার ওষুধ খাইয়ে দিবি। ওষুধটা তোকে আমি এনে দেবো, কিন্তু তুই সেটা খাইয়ে দিলে দেখবি ঈশানের মধ্যে একটা নেশা কাজ করবে। তখন ও তোকে কাছে পেতে চাইবে, তোকে আদর না করে থাকতে পারবে না। আর যখন তোদের মাঝে সবটা হয়ে যাবে তখন যদি ঈশান তোকে অস্বীকার করে তাহলে তুই ওর বাসায় গিয়ে বলবি, না হলে প্রুফ হিসেবে তোদের ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও সবটা ওর আব্বু আম্মুকে দেখিয়ে দিবি, তাহলে দেখবি ওরা সবটা মেনে নেবে।
নিশি 15টা দিন এই কথাগুলো ভেবেছিল। তারপরও যখন ঈশান ওকে বারবার ইগনোর করছিল তখন নিশি আর কোনো উপায় না পেয়ে ঈশানকে অনেক রিকোয়েস্ট করে একটা জায়গায় ডাকে। তারপর ওকে জুস খাওয়ার নামে একটা নেশার ঘুমের ওষুধ খাইয়ে দেয়। তারপর ঈশান মাথা ঘুরে পড়ে যেতে গেলেই তারপর নিশি ওকে ধরে একটা রুমে নিয়ে যায়। তারপর ঈশানকে শুয়ে দিতে গিয়েই নিশি ওর উপরে পড়ে যায়। ঈশান ওর দিকে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে রইল। ঈশান খেয়াল করেছিল নিশি আজকে একটা কালো কালার শাড়ি পরেছে, যার জন্য ওকে আজকে অনেক বেশি সেক্সি আর হট লাগতেছে। ঈশান ওর দিক থেকে চোখ ফেরাতেই পারছিল না। আর তারপর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানেনই। তো ঈশান কোনো কথা বলছে না দেখে এবার নিশি ওর ঠোঁট জোড়া ঈশানের দিকে এগিয়ে দিল। তখন ঈশান আর নিজেকে আটকে রাখতে পারল না, চোখ বন্ধ করে নিতেই আর কিস করতে লাগলো। ঈশান নিশির ঠোঁটের স্পর্শ পেতেই কেমন যেন বেপরোয়া হয়ে উঠল। নিশি বুঝতে পারলো যে ঈশান হয়তো এখন ওকে আদর করতে চাইছে। তাই নিশি ওর উত্তেজনাটা বাড়িয়ে দেওয়ার জন্য ঈশানের শার্টের বোতাম খুলে আর বুকে, ঘাড়ে আর গলায় কয়েকটা কিস করে দিল, যার জন্য একদম মাতাল হয়ে গেল। আর নিশিকে নিচের উপর থেকে নিচে ফেলে দিয়ে বেপরোয়া ভাবে কিস করতে লাগলো। ঈশান নিশির সারা শরীরে কিস দিতে লাগলো। ও শানের গরম নিঃশ্বাস নিশির ঘাড়ে গলায় পড়তেই নিশিও একদম পাগল হয়ে গেল, যার জন্য ওকে খুব শক্ত করে আঁকড়ে ধরেছিল। ঈশান নিশির শরীর থেকে সব কাপড়গুলো সরিয়ে দিতেই কিস করতে লাগলো। আর নিশি ওর চুলগুলো খুব শক্ত করে আঁকড়ে ধরেছিল আর বলছিল,
এই পিচ্চি কি করতেছো এমন করে? তুমি এত বেশি দুষ্টু আমি সেটা জানতাম না। তুমি আমাকে এমন করে আমাকে কষ্ট দিতেছো কেন? প্লিজ এমনটা করো না সোনা,
আমি কি আপনাকে অনেক বেশি কষ্ট দিতেছি? তাহলে বলেন, আমি আর আপনাকে কষ্ট দিব না। তারপর এমনটা বলবেন না প্লিজ।
তুমি আমাকে আদর না করে কষ্ট দিতেছো। প্লিজ আমাকে জড়িয়ে নাও তোমার ভালোবাসাতে, আমি থাকতে পারতেছি না। প্লিজ সোনা, আমাকে আর একটু আদর করো। তুমি এমন করে কষ্ট দিতে পারো না আমাকে, আমি যে নিতে পারতেছি না। প্লিজ একটু আদর করো।
ঈশান আর দেরি না করে দুজনের শরীর থেকে সবকিছু মুক্ত করে দিয়ে নিশিকে ভালোবাসায় জড়িয়ে নিল। ঈশানের পরম ভালোবাসার স্পর্শগুলো পেতে নিশি পুরো কেঁপে উঠল আর কান্না করে দিল। ওর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। তারপরেও একটা হাসি রেখে নিশি ঈশানকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরে রাখলো। তারপর ঈশান আদর করা হয়ে গেলে ও সেন্সলেস হয়ে পড়ে যায়। তখন নিশি ওকে বুকের সাথে জড়িয়ে ধরে কিছু একটা ভেবে মুসকে মুসকে হাসতে লাগলো। তো বিকেলে ঈশানের ঘুম ভাঙতে ও বুঝতে পারে কারো বুকে শুয়ে আছে। তখন তাড়াহুড়া করে ও চোখ মেলে তাকাতেই বুঝতে পারে নিশি ওর দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসছে। ঈশান ম্যামকে ছেড়ে দিয়ে উঠে বসার চেষ্টা করে বলে,
এ কি ম্যাডাম, আপনি এখানে আর আমি এখানে কেন? আমাদের এই অবস্থা কেন?
ঢং দেখিও না তো। একটু আগে আমাকে আদর করে পুরো ব্যথায় শেষ করে দিয়েছো, এখন আবার বলতেছো এমন কেন? তুমি তোমার শরীরের অবস্থা দেখো আর আমার শরীরের অবস্থা দেখো, সবটা তুমি করেছো। এখন আমাকে খেয়ে বিয়ে করবে।
ঈশান আর কিছু না বলেই সবটা মেনে করার চেষ্টা করলে আস্তে আস্তে সবটা মনে পড়তে লাগলো। নিশিকে কান্না করতে দেখে ঈশান ওনার চোখের পানি মুছে দিয়ে বলতে লাগলো,
সত্যি কি এমন আমি এমনটা করেছি?
তাহলে কি আমি মিথ্যা বলতেছি? তুমি সবটা করেছো, না হলে কে করেছে? দেখো কি অবস্থা করেছো। এখন আমাকে কেউ বিয়ে করবে না। আমি যদি প্রেগনেন্ট হয়ে যাই না, আর তুমি যদি আমাকে বিয়ে না করো, তাহলে আমি সুইসাইড করে নিব।
ঈশান ওর ম্যামকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরে বলতে লাগলো।
না না, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে বিয়ে করে নেব। ভুল যেহেতু করেছি শুধরে নেব। প্লিজ আপনি কান্না করবেন না।
সত্যি তো?
হ্যাঁ, সত্যি সত্যি।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমিও তোমাকে ভালোবাসি পিচ্ছি।